ভাই, আমি অফিসে ব্যবহার করবো, বুঝছেন?
আচ্ছা,
ব্ল্যাক কালারের স্টাইলিশ, এর মধ্যে তো মনে হয় থিঙ্কপ্যাডই আছে না?
হ্যাঁ,
আচ্ছা, থিঙ্কপ্যাড আমি শুধু সেটা হলেও হবে না, আমার আসলে ইলেভেন জেনারেশন দরকার, কোর I five হলেও হবে, কোনো সমস্যা
তাই আপনার সাইজটা সাইজটা কম্প্যাক্ট সাইজ লাগবে।
সাইজটা তো ভালোই হয়, যেহেতু আমি অফিসে ইউজ করবো, যে মিটিং টিটিং এর জন্য স্টাইলিশ একটা ব্ল্যাক। ও, এটা এক্স থার্টিন থিঙ্কপ্যাডের।
এক্স থার্টিন লেনোভো থিংকপ্যাডের কন্ডিশন দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
বডি হচ্ছে টু, আর প্রসেসর থাকতেছে এটা ইলেভেন জেনারেশন থাকতেছে। আপনি কন্ডিশন আবার কাছ থেকে দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
হুম হুম ওকে, এটা মানে স্মার্ট একটা।
স্মার্ট স্মার্ট ল্যাপটপ, মডেলটা এখানে লেখা আছে লেনোভো ThinkPad x thirteen, আর এটা প্রসেসর থাকতেছে eleven generation, Intel Core i five, ষোলো জিবি র্যাম থাকতেছে ডিডিআর ফোর এ, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। সুপার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
এটার মধ্যে কি ফিঙ্গারপ্রিন্ট আছে?
হ্যাঁ, ফিঙ্গার সেন্সরটা এখানে আছে, এখানে কিন্তু ফিঙ্গার সেন্সরটা আছে।
ও, বাটনের সাথে ফিঙ্গার সেন্সরটা।
জি, আইরিস গ্রাফিক্সটা দেওয়া আছে এবং এ পাশে কিন্তু আপনি এইচডিএমআই এর সাপোর্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন, টাইপ সি চার্জিং পোর্টটা পেয়ে যাচ্ছেন।
ও
টাইপ সি কিন্তু আরো দুইটা পোর্ট আছে, একটা কিন্তু ইউএসবি চ্যানেলও আছে আপনার এখানে, আপনার হেডফোনের আউটপুট চ্যানেলটাও আছে। এই পাশে কিন্তু আরেকটা ইউএসবি আছে, ভেন্টিলেশন সিস্টেমটা এই পাশে, লকিং পোর্টটা এখানে দেওয়া আছে।
আচ্ছা, আর নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।